চট্টগ্রাম-৬ রাউজান আসনে বিএনপির প্রার্থী হিসেবে দলের ভাইস চেয়ারম্যান ও তিনবারের সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী মনোনয়ন পাওয়ায় তৃণমূল নেতাকর্মীদের মধ্যে স্বস্তি ও নতুন উদ্দীপনা দেখা দিয়েছে। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা, শান্ত সংযত নেতৃত্ব এবং দলের সংকটকালীন সময়ে পাশে থাকার জন্য স্থানীয়ভাবে তিনি ব্যাপক গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। স্থানীয় নেতাকর্মীদের মতে, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী দলের দুঃসময়ে পাশে ছিলেন, কর্মীদের মনোবল ধরে রেখেছেন এবং সংগঠনকে ঐক্যবদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি। তার মনোনয়ন রাউজান বিএনপিতে অনেকটা প্রাণ চাঞ্চল্য ফিরিয়ে এনেছে বলেও দাবি করেন স্থানীয় নেতাকর্মীরা। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল বলেন, রাউজান শান্তিপ্রিয় মানুষের এলাকা। এই অঞ্চলের মানুষ উন্নয়ন ও নিরাপত্তা চায়। গিয়াস ভাই সেই নেতৃত্ব দিতে পারেন। তার রাজনৈতিক প্রজ্ঞা রাউজানকে সবসময় সংঘাতের বাইরে রেখেছে। একইভাবে রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান জানান, রাউজানের উন্নয়ন ও সুশাসনের জন্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিকল্প নেই। তিনি কখনো দখলবাজ ও চাঁদাবাজ রাজনীতিকে প্রশ্রয় দেননি। তার নেতৃত্বে তৃণমূল আরও বেশি সংগঠিত হবে। ঠিক একইভাবে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ বলেন, তিনি ব্যক্তিগত স্বার্থের চেয়ে দলীয় জনস্বার্থকে প্রাধান্য দেন। তার মনোনয়ন তৃণমূলে নতুন প্রাণ ঢেলে দিয়েছে। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী উন্নয়ন, ঐক্য ও শান্তির প্রতীক। মনোনয়ন পাওয়ার পর প্রতিক্রিয়ায় গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেন, দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে যে দায়িত্ব দিয়েছেন তা সততা ও নিষ্ঠার সঙ্গে পালন করব। জাতীয়তাবাদী আদর্শের প্রতিটি নেতৃত্বকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করারও আহ্বান জানান তিনি। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজানের ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবার থেকে উঠে আসা এক অভিজ্ঞ নেতা। তিনি সাবেক পাকিস্তান সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ফজলুল কাদের চৌধুরীর সন্তান ও সাবেক সংসদ সদস্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছোট ভাই। স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্বাচিত হলে রাউজানকে শান্তির মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার সম্ভাবনা আরও দৃঢ় হবে। তৃণমূলের নেতাকর্মী থেকে সাধারণ মানুষ পর্যন্ত অনেকেই এখন আশাবাদী, রাউজানে সন্ত্রাস, চাঁদাবাজি ও রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতি অতীত হয়ে শান্তির নতুন অধ্যায় শুরু হবে। Desk news, Halda TV, Raozan.
সবাই বলো। সবার পক্ষে। একই সুরে, একই তালে। সবার পক্ষে। সবাই বলো।